বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro সায়েন্সের পক্ষ থেকে সকল মাছ চাষিকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই শীতকালে মাছ চাষ নিয়ে যে সকল মৎস্য চাষি চিন্তিত আছেন, মাছ কিভাবে বড় হবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে বাড়বে, মাছের গ্রোথটা স্বাভাবিক থাকবে, মাছের খাবারের প্রতি আগ্রহ জাগবে, মাছের অ্যান্টিঅক্সিডেন্ট লেভেলটা বৃদ্ধি পাবে, এই সকল চিন্তায় চিন্তিত, ঠিক তারই ধারাবাহিকতায় TM Agro Science আসলো একটা যুগান্তকারী সমাধান। আমার হাতে দেখতে পাচ্ছেন পাওয়ার ফিশ জেল। এটার কাজটা কি, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। Enhance metabolism, fattening, weight gain for fish and shrimp. তার মানে এটা আপনাকে এনার্জি লেভেল হাই করবে, মাছের গ্রোথটা স্বাভাবিক করবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকবে। তাহলে এটা কিভাবে কাজ করবে এবং কিভাবে এটা আপনি ব্যবহার করবেন? এটা 1 লিটারের একটি বোতল। এটা মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে সহযোগিতা করবে, মাছের দ্রুত ওজন বৃদ্ধিতে সহযোগিতা করবে, মাছের গ্রোথ সিস্টেমটাকে ডেভেলপ করবে। এটা প্রতি কেজি খাবারের সাথে আপনি যে খাবারটাই দেন, প্রতি কেজি খাবারের সাথে 5 থেকে 6 ml mixed করে এই মেডিসিনটা ব্যবহার করবেন। তাহলে দেখবেন খুব চমৎকার একটা রেজাল্ট পাবেন এই শীতের মধ্যে। এই শীতের মধ্যে যারা মাছ চাষ নিয়ে চিন্তিত, মাছের গ্রোথ নিয়ে চিন্তিত, তাদের জন্য একটি উল্লেখযোগ্য মাধ্যম এবং সমাধান হবে এই power fish gel. TM Agro and সায়েন্সের এই উল্লেখযোগ্য প্রোডাক্টটা যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টটা পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। TM Agro and সায়েন্সের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।